পিরিতি কাঁঠালের আঠা লাগলে হাতে সারে না, আষাঢ় মাসে আইসা বন্ধু পাকা কাঁঠাল খাইলা না। পিরিতি কাঁঠালের আঠা লাগলে হাতে সারে না, আষাঢ় মাসে আইসা বন্ধু পাকা কাঁঠাল খাইলা না। পাকা কাঁঠাল খাইতে মধু, বুঝলে না রে প্রাণের বধূ। আষাঢ় মাস
কি রে কাটল তো আবার দুঃখের গান গায়।
সময় চলে গেলে কিন্তু পাকা কাঁঠাল পাইবা না, আষাঢ় মাসে আইসা বন্ধু পাকা কাঁঠাল খাইলা না।
এ চাচা, এ চাচা, এ দুঃখের গান করতেছুন, কাটল চাইতেছুন আবার কি?
আরে বাবা আর কইেন না, বুঝছেন এই গাছ নিয়ে একটা ইতিহাস আছে, বুঝছেন? এটা মস্ত বড় এক ইতিহাস, মনটার মধ্যে খুব কষ্ট, বুঝছেন? কি কমু কারে কি কমু।
তাহলে তো চাচা বিশাল ব্যাপার স্যাপার, বিষয়টা একটু খুললে কইছে শুনি।
বাবা শুনবেন তাইলে নইলে এক জায়গায় বৈশা বৈশা নীরবে কথাগুলা কই, তাইলে শুনে বালা লাগবো।
বলেন আচ্ছা বল
হ্যাঁ বসো বস।
চাচা, কওয়া শুরু করেন আল্লাহ, একটু শুনি কাহিনী দেয়া।
এই গাছের কাহিনীটা বাবা, আমি স্কুল জীবনে ছাত্র জীবনে একটা প্রেম করছিলাম, হুম, একটা মেয়েরে পছন্দ করতাম। এমন গভীরে হয়ে গেছিল বুঝছো বাবা, তোমরা বুঝবাবো ইয়াং মানুষ না। এই স্মৃতি হিসাবে কাঁঠাল গাছটা ওর হাত দেয়া লাগাইছিল লাগাইছিলাম বুঝছো। তো এখন সে আমার ছাইরা চলে গেছে চলে গেছে। এখন এই স্মৃতি হিসাবে কাঁঠাল গাছ তলে আইলেই, কাঁঠাল গাছের নিশা আসলেই আমার ওই দৃশ্যটা মনে পড়ে যায়। এই জন্যই আসলে কাঁঠাল অনেক কাঁঠাল পাকছে, কিন্তু আমার কাঁঠালটা যে খাওয়াই মো এই মনের মানুষটাই নাই, বুঝছো? এই জন্যই মনের দুঃখে আমি গান গাইতেছি বাবা, বুঝছো? কি করতাম বাবা, কপালটাই খারাপ আমার, বুঝছো?
বুঝলাম চাচা, এদের কথা শুনে খুব কষ্ট পেলাম। আসলে দুনিয়াতে যে যেটা চায় আসলে সে সেটা পায় না, আর যেটা চায় না সেটাই পায়। কি করবেন, সব আল্লাহর হাতে, কিচ্ছু করার নাই।
হ বাবা ঠিকই কইছেন, বাস্তবতায় মাইনে নেওয়া উচিত বাবা।
আচ্ছা টাইম দিলে যাই গিয়া।
যদি আমাদের ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন।